তো আসসালামু আলাইকুম গাইস। তো আমার সাথে আছে অপূর্ব, এদিকে আছে রুদ্র, ক্যামেরার ভিতরে জাকির আহমেদ। তো আপনারা দেখছেন আগের ভিডিওতে আমরা তেমন সাকসেস হতে পারি না, 50% সাকসেস হয়েছি। তো আমরা নতুন একটা জায়গায় আসছি, শোনা যাচ্ছে এই জায়গায় নাকি কি আত্মা আছে নাকি আছে।
চলেন চলেন চলেন, আমরা দেখতে পারি।
চলো চলেন আপনারা চলেন।
ভাই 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 ভাই, আস্তে আস্তে যান, আস্তে যান, আস্তে আস্তে যান। ভাই ভাই, ক্যামেরা তো কিছুই বাজতেছে না, আমাদের ক্যামেরাতে কিছুই বাজতেছে না।
সবাই সবাই সাবধানে
ভাই জাকির ভাই, জাকির ভাই দেখেন ভাই, সামনে সামনে খুব অন্ধকার ভাই।
আস্তে আস্তে সবাই। জি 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 ভাই ভাই, মেহেদি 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 মেহেদি, পিছে থাকো, পিছে।
জাকির ভাই দেখেন ভাই, জায়গাটা খুব ভয়ানক ভাই। শুনেন ভাই, জায়গাটা মনে হচ্ছে খুব ভয়ানক ভাই।
ওই জায়গায় কিছু আছে, ওই জায়গায় কিছু আছে,
তোমার ক্যামেরা সামনে ধরো, সামনে ধরো।
ভাই ভাই দেখেন, মানে ওই জায়গায় কিছু একটা আছে জাকির ভাই, কিছু আছে
ওই জায়গায় কিছু আছে, ওই জায়গায়
আব্দুল, জি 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 জি, দেখি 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 দেখি, কোনো একটা কিছু তো অবশ্যই অবশ্যই
ভাই, আমরা দেখতে পাচ্ছি। সাবধানে সাবধানে মেহেদি ভাই, মেহেদি ভাই,
ও যে ভাই
অবশ্যই অবশ্যই আসে, অবশ্যই আছে।
ভাই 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 গাছে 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 ভাই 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 ভাই
আব্দুল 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 আব্দুল, না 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 না, কই কই কই, এটা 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 কি?
ভাই ভাই কিছু একটা দেখা যাচ্ছে ভাই, ওই যে ভাই ভাই ওই যে ওই যে
ওই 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 ওই,
গাছে
দাঁড়া দাঁড়া
এই কিছু একটা অবশ্যই আসে। ওই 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 ওই, আব্দুল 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 আব্দুল, পিছে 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 পিছে।
ভাই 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 ভাই, চলেন ভাই, ভাই চলেন
এই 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 এখানে কি একটা লড়ছিল, কি একটা নড়ছিল ভাই ভাই, এখানে কি? এটা কি? এটা কি?
ভাই, গাছটা নড়াচড়া করেছে ভাই, গাছটা নড়াচড়া করেছে
মেদে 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 মেদে, এই এই, এটা কি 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 চলে গেল এখানে কি?
ভাই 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 ভাই
ভাই ভাই ভাই ভাই, দেখি এই গাছের মধ্যে কিছু আছে কিনা। ওই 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 ভাই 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 ভাই,
ভাই ভাই ভাই
ভাই ভাই ভাই ভাই, গাছটা খুব ভয়ানক ভাই ভাই, এটা কি ভাই?
আব্দুল আব্দুল আব্দুল, ভাই ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি, পিছনে পিছনে, আব্দুল আব্দুল আব্দুল, পিছনে।
ভাই কিছু একটা আছে মনে হয়। জাকির ভাই, জাকির ভাই, কিছু একটা আছে ভাই।
এখানে কি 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 হচ্ছে, কি হচ্ছে এখানে?
চলেন চলেন
কি এসব কি হচ্ছে?
ভাই ভাই
চলেন চলেন চলেন
আব্দুল আব্দুল আব্দুল, পিছনে
মেহেদি ভাই, মেহেদি ভাই,
চলেন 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 ভাই, দেখ দেখ ভাই, এখানে ভয়ানক কিছু একটা আছে।
পিছনে পিছনে পিছনে, সবাই পিছনে পিছনে পিছনে। কি এমন হলো? আচ্ছা আচ্ছা, আমরা সামনের দিকে, সামনের দিকে গিয়ে আছে এমন কিছু দেখি। ওই এখানে কি কি, এখানে কি?
ও ভাই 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 ভাই, এখানে কিছু একটা আছে, গাছ গাছ, এই যে গাছ, গাইস গাইস দেখেন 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 গাইস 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 দেখেন দেখেন
ভাই ভাই ভাই, এখানে কি কি, এটা এটা কি সাদা? এখানে কি বাজতেছে?
এই ভাই মেহেদি ভাই, মেহেদি ভাই, মেহেদি ভাই,
ওই ভাই, যায় না, সামনে যায় না, যায় না।
চলেন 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 চলে যাই আজকে আমরা।
তো ভাই রাস্তা এদিকে দেখেন, শ্মশানের পুরো রাস্তা দেখেন, পুরাটাই কিন্তু সম্পূর্ণ কালো হয়ে যাচ্ছে।
দোলা উড়ে দূর।
আমরা কিন্তু সামনে কিছুই দেখতে পারতেছি না।
এই গাছ লড়ছে, এই গাছ লড়ছে ভাই, সামনে আছেন দিকে ভাই ভাই
হ ভাই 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 ভাই, মেয়েদে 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 মেয়েদে, আপনার পিছিয়ে থাকে, পিছিয়ে থাকে, সামনে কিছু থাকতে পারে।
না আমাদের গলা শুকিয়ে গেছে ভাই।
ভাই ভাই
ভাই ও সাবধানে যান ভাই, সাবধানে ভাই।
ওই যে ওই যে ওই যে কি জানি একটা দেখা যাচ্ছে, ওই যে ওই যে
ভাই ভাই ভাই, চুপ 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 ভাই ভাই, আপনার পিছনে, আপনার পিছনে, আপনার পিছে পিছে পিছে। গাইস গাইস গাইস, দেখো দেখো দেখো, এটা কি কি, এটা এখানে কিছু একটা, কিছু একটা অবশ্যই অবশ্যই।
কি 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 ভাই
ভাই ভাই
ভাই
ভাই কোথায় গেল, কোথায় গেল ভাই?
ভাই ভাই ভাই, কোনো কিছু তো পাচ্ছি না, কোনো কিছু তো পাচ্ছি না ভাই। আব্দুল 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 আব্দুল, এই কোথায় কোথায় কোথায়? এই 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 এখানে কোনো একটা কিছু ছিল, কোথায়
এখানে হাসে গেছে ভাই।
ভাই মাত্র দেখলাম কি জানি একটা গেছে ভাই।
কোথায় গেল, কোথায় গেল? ভাই ভাই,
তো
নাই নাই ভাই
ওয়াল্লাহ ওয়াল্লাহ, কই গেল ভাই? ভাই ভাই, তো ভাই এখানে এখানে ছিল। ভাই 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 ভাই, আপনি পিছনে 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 চলে যান, পিছনে চলে, পিছনে চলে যান।
এদিকে দেখলাম ভাই,
ভাই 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 ভাই
ওই ওই,
ওই যে ওই যে ওই যে ভাই, ওই যে
ভাই মেহেদি ভাই, মেহেদি ভাই আসতে ভাই ভাই
সামনে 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 ভাই, আমরা তো কিছু দেখতে পাচ্ছি, কিছু দেখতে পাচ্ছি না ভাই।
ভাই
ভাই এটা কি?
ওই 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 ওই
ভাই ভাই
ভাই ভাই ভাই ভাই
চলুন চলুন সামনে দিকে যাই।
ভাই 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 ভাই, কি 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 দিল ভাই, কি ভাই ভাই ভাই
কোথায় গেল, কোথায় গেল ভাই?
ভাই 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 এসে গেছে গেছে,
ওই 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 মেদে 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 আপনার তারা থাকেন ভাই ভাই ভাই, আপনার পিছ পিছন পিছ ভাই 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 ভাই, এটা কিভাবে সম্ভব ভাই, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব
এদিকে ভাই, এদিকে এদিকে ভাই, মাথায় লড় একটু
ভাই নিজের চোখে না দেখলে ভাই বিশ্বাস করতে পারতাম না কিভাবে সম্ভব ভাই, এটা কিভাবে সম্ভব
ভাই ভাই ভাই।
ভাই। কি হচ্ছে এটা আমাদের সাথে ভাই?
আমরা
এটা কি হচ্ছে দেখেন ভাই, এখানে এখানে এখানে
এখানে কি একটা ছিল ভাই ভাই ভাই
ভাই? ভাই ভাই
ভাই
আব্দুল মেদে মেদে
সামনে না যাই, ওই যে ওই যে
ভাই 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 ভাই, ওই যে ওই যে ভাই,
কোথায়
ভাই, ওই যে চলে যাচ্ছে, ওই যে ওই যে ওই যে ভাই, ওই যে ওই যে ওই যে
ভাই ভাই সাবধানে ভাই,
কোথায় ভাই ভাই
ওই যে ওই যে ওই যে ভাই, ওই যে
এই যে
ভাই মেদে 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 মেদে
এইদিকে এইদিকে আসেন, এইদিকে
জাকির ভাই সাবধানে সাবধানে
ওই ভাই
ওই যে ওই যে ওই যে ওই যে সবাই আসেন, সবাই আসেন, একসাথে একসাথে আসেন,
ভাই ভাই চলেন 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 চলেন
ভাই, সাবধানে,
একসাথে আসেন ভাই।
ভাই ভাই, কি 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 এটা এটা কি এটা কি এটা কি এটা কি এটা কি
আজকে ওকে না ধরে বাসায় যাবো না।
আস্তে আস্তে আস্তে।
ভাই? অহনা ভূত নাকি? এটা কি অহনা?
এই জায়গায় কিন্তু, এই জায়গায় কিন্তু ভাই, ভাই এই জায়গায় কিন্তু আস্তে আস্তে দূর থেকে।
কোথায় কোথায় কোথায়? ওই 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 ভাই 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 ভাই,
ও ভাই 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 ভাই
কি হচ্ছে ভাই? ভাই ভাই জাকির ভাই, জাকির ভাই, এখানে কি হচ্ছে?
মেদে মেদে মেদে, পিছনে পিছনে পিছনে, আরে ভাই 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 পিছনে যান, পিছনে যান, ক্যামেরাটা আমি সামনে দেখি। এখানে কিছু একটা ছিল ভাই, এখানে কিছু একটা ছিল।
ভাই মাত্র দেখলেন এদিকে কিছু একটা ছিল
ওরে ভাই রে ভাই, এটা কি ভূত, কি ভূত আমরা নিজে বুঝতে পারতেছি না ভাই। ভাই সামনে সামনে সামনে
আমাদের সাথে খেলতেছে ভাই।
ভাই, ভূত, ওলা ওলা ওলা, কোথায় কোথায়?
কোথায় ভাই? ওই যে ওই যে
এ কি,
এত কুয়াশা, এত কুয়াশা, আমরা
আমরা ঘুরে ফিরে এক জায়গায় ভাই,
কিছু দেখতে পারতেছি না।
আমরা ঘুরে ফিরে এক জায়গায় চলে আসছি।
আমরা ঘুরে ঘুরে এক জায়গায়, আমাদের সাথে কি হচ্ছে সব
ভাই যেদিকে যাচ্ছি সব দিকে একই স্থান, একই সব কিছু।
ভাই কোথায় কোথায় এসে ফেসে
আমরা এটা
তাই আমাদের সাথে কি
ভাই?
কই ফেসে গেছি ভাই?
হচ্ছে ভাই?
কোথায় এসে ফেসে গেলাম ভাই? এখানে যেখানে যাচ্ছি ওখানে একই রাস্তা, একই রাস্তা।
বুঝতে পারতেছি না ভাই। ভাই ভাই, আমরা এখানে আর ভিডিও করবো না, আমরা আজকে চলে
ভাই ভাই সামনে
আমরা
যাবো।
না যাওয়া ভালো
চলে যাই, চলে যাই আমরা ভাই।
জি অবশ্যই আমরা এখানে চলে যাবো ভাই।
ভাই। ভাই চলে চলে
ভাই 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 ভাই, এই আপনার সামনে যান না, আপনার সামনে যান না ভাই। ভাই ভাই মেয়েতে মেয়েতে মেয়েতে, পিছিয়ে আসো, পিছিয়ে আসো, পিছিয়ে আসো।
দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই সাবধানে।
আমাদের সাথে কি হচ্ছে এটা? ও মা ভাই ভাই ভাই, পিছনে পিছনে।
ভাই, কি ভাই বিশ্বাস করতে পারছি না ভাই।
এখানে এখানে
আব্দুল্লাহ আব্দুল্লাহ, না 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 না, এটা কি? এখানে কি? এটা কি ভাই?
বুঝে বুঝে ভাই, ভাই এটা কি ভাই?
ভাই ভাই ভাই,
ভাই আমরা মনে হয় আজকে
ভাই ভাই হয়ে গেছে।
এখানে তো ছিল, এই কাছে তো ছিল ভাই, এখানে তো ছিল ভাই, কোথায় চলে গেল হুট করে? আমরা এখানে আর আজকে আসবো না, আমরা আর এখানে কখনোই আসবো না ভাই। এখানে এখানে
আমরা ক্লান্ত, নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন।
এখানে যা এমন হচ্ছে ভাই, আমরা তো নিজেও বুঝতে পারতেছি না এখানে কি হয়েছে। তো আমার সাথে এরকম হয়েছে, এইখান থেকে এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, ভাই নিজে বুঝতে পারতেছি না কি এমন হলো
ভাই ভাই আমাদের সাথে কি হলো এটা ভাই? যেদিকে যাই এইদিকে দিই মানে সেম সেম রাস্তা, সব কিছু সেম ভাই। আমরা এদিকে ভিডিও করছি না ভাই, চলেন
ভাই। আমরা এখান থেকে আজকের ভিডিওটা এই পর্যন্তই।
আমরা হারিয়ে গেছি ভাই,
আজকের ভিডিও
আমরা ভাই
আমাদের বাইরে রাস্তা খুঁজে।
আগামীকাল আবার ভিডিও করা হবে।
একবারে শেষ ভাই।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।